2025-এ দুর্গাপূজা কবে শুরু হবে এবং কবে শেষ হবে তার সময়সূচিগুলো জেনে নেব। কলকাতায় শ্রী শারদীয় দুর্গাপূজার সময় নিষ্কণ্টক আমরা জানব। দুর্গাপূজা শুরু হবে 27 সেপ্টেম্বরে ও শেষ হবে 2 অক্টোবর, দশমী 2 অক্টোবর। তো আমরা সময়গুলো জেনে নিব, কখন থেকে ষষ্ঠী শুরু হবে, কখন শেষ হবে। তো ষষ্ঠী শুরু হবে 10 আশ্বিন 8:50 থেকে ষষ্ঠী শুরু হবে, আর ষষ্ঠী ছাড়বে 11ই আশ্বিন 28 সেপ্টেম্বর রবিবারে ছাড়বে 10:43। তারপর মহাসপ্তমী শুরু হবে, মহাসপ্তমী শুরু হবে 12ই আশ্বিন আর 29 সেপ্টেম্বর সোমবার। অষ্টমী ছাড়বে 12:28। তারপর মহা অষ্টমী ছাড়বে 13ই আশ্বিন 30 সেপ্টেম্বর মঙ্গলবার ছাড়বে দিবা 1:45। তারপর মহানবমী শুরু হবে, মহানবমী ছাড়বে 14ই আশ্বিন 1 অক্টোবর বুধবার দিবা 2:36। তারপর দশমী শেষ হবে 15ই আশ্বিন 2 অক্টোবর বৃহস্পতিবার দিবা 2:56 শেষ হয়ে যাবে। সন্ধি পূজা শুরু হবে 13ই আশ্বিন 30 সেপ্টেম্বর মঙ্গলবারে দিবা 1:21 গতে সন্ধি পূজা আরম্ভ হবে। আর সেই দিন বলিদান থাকবে দিবা 1:45 গতে বলিদান, আর দিবা 2:09 মধ্যে সন্ধি পূজা সমাপন হবে। তো সন্ধি পূজা আপনারা দেখতে পাবেন 1:21 গতে সন্ধি পূজা আরম্ভ হবে আর 2:09 মধ্যে সন্ধি পূজা সমাপ্ত হয়ে যাবে। সেদিন সন্ধি পূজার সময়গুলো একটু কম আছে। তো জয় শ্রীকৃষ্ণ। আপনারা কোথায় কোথায় ঘুরছেন কমেন্ট করবেন আর ভিডিওটা বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ।